তুমি চাকরি পেয়েছো, তুমি বিদ্যা পেয়েছো বলে আমাকে ভুলে গেছো, তুমি বেঈমান। কেন? আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, যেদিন মরবা সেদিন সকল জ্ঞান কেড়ে নেব। কে বলেছিল? ভগবান পরশুরাম দাতা কর্ণকে বলেছিল। কর্ণ বলেছিল আমার থেকে বিদ্বান কেউ নেই। বলেছিলেন যেদিন মরবি সেদিন সকল বিদ্যা ভুলে যাবে, অহংকার করলি। ও ভাই মনে রেখো, যেদিন তুমি মরবে সেদিন যদি চিৎকার করে বলো ভগবানের কাছে, আমি বিসিএস ক্যাডার ছিলাম, আমাকে ক্ষমা করে দাও, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি উকিল, আমি শিক্ষক, আমি সাংবাদিক। তুমি চিৎকার করে বলবা আমি বড় অফিসার বানিয়ে এসেছি আমার দুটো ছেলেকে, আমি তোমার হরিনাম করতে পাইনি, তোমার বৈষ্ণব সেবা করতে পাইনি। ভগবান সেদিন তোমায় ক্ষমা করবে না। ভক্ত কণ্ঠহার গ্রন্থে নন্দলাল পণ্ডিতজি বললেন, ভাই শ্মশানে যাও, মাঝে মধ্যে দেখো কত শিক্ষিত মানুষের লাশ পুড়ছে। শ্মশানে যাও মাঝে মধ্যে, তুমি যে অহংকার করেছো তোমার অহংকার কমবে। ও ভাই, বিদ্যা দিয়ে ভগবানের চরণে জায়গা হবে না গো, তোমাকে কৃষ্ণ নাম করতেই হবে। জাতি বিদ্যা। বিদ্যার্থীদের জন্য ভগবান বলেছেন, যদি কেউ একজন শিক্ষিত 10 জনকে গীতার জ্ঞান দান করে, ওই জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে যদি কোনো মূর্খ জনে পরিবর্তন হয় তোমার গীতা শুনে, তাতেও তোমার ভগবানকে লাভ হবে। কেন? শিক্ষিতদের মন্দিরে যেতে হবে না, বৃন্দাবনে যেতে হবে না, গীতা পড়ে জ্ঞান দান করলে তার বৃন্দাবন ধাম দর্শন করা হয়ে যায়।
হরিবল।
এই যে শিক্ষিত মানুষ, শাস্ত্রে বলছে 1 কোটি টাকা দান করলে যে পুণ্য লাভ হয় মন্দিরে, তুমি যদি 10 জনকে গীতার জ্ঞান দান করো, তোমার 1 কোটি টাকা দানের সমান পুণ্য লাভ হয়ে যায়। এত বড় তোমাকে সুযোগ দিয়েছে বিদ্যান। এ শিক্ষিত, তুমি যদি শিক্ষার অহংকারে হরিনাম ভুলে যাও, তুমি যদি বিদ্যার অহংকারে ভগবানের আইনের সঙ্গে বেইমানি করো, তোমাকে ছাড়বে না ভগবান। কতদিন ভাই তোমাকে স্বাধীনতা দিয়েছে 80 বছরের জন্য, যেদিন মরবে সেদিন তোমাকে কে বাঁচাবে খোকা? এই জন্য জাতি বিদ্যা রূপ, এই যে রূপবান মানুষ, ভাগবতে বলছে, যারা শুধুমাত্র ভ্রু ফ্লাগ ফেসিয়াল করে জীবন কাটিয়ে দিল, ধর্মের কিছু করলো না, শুধু দেহকে চর্চা করলো, তাদের বলছে এদের জন্মগুলো পরের জন্মে পায়খানার পোকা হয়ে জন্মিতে হবে। কেন? রূপ দিয়েছিলাম বলে শুধু স্বামী সেবায় লাগিয়েছো, স্ত্রী সেবায় রূপের অহংকারে তুমি মন্দিরে যাও নাই, এই রূপ দিয়ে গলা কালো হয়ে যাবে বলে তুলসী মালা দাও নাই, কোনদিন তিলক করো নাই, রূপ দিয়েছিলাম বলে তুমি অহংকার করেছো, পরের জন্মে এমন জায়গায় জন্ম দিব কেউ তোমার দিকে তাকাবে না ঘৃণায়। কতদিন তোমার ওই রূপ? গীতার দ্বিতীয় অধ্যায়ে 13 নম্বর শ্লোক পড়ো। দেখো না হসমিন যথা দেহে কমনং যৌবনং জরা, তুমি যত বড়ই সুন্দরী হও, তোমার বাল্যকাল যৌবনকাল পেরিয়ে তোমার বার্ধক্যকালের স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে মা। ওই রূপ তোমার নয়, আমি ভগবান দিয়েছি, কেড়ে নেব। কবে? যেদিন বার্ধক্যকাল আসবে, পৃথিবীর শ্রেষ্ঠ বিউটি পার্লারে 5 লক্ষ টাকা 5 কোটি টাকা দিয়ে যদি বলো আমরা চামড়া টাইট করে দাও, পারবে না, পৃথিবীর কোনো বিউটি পার্লার হবে না। বার্ধক্যকালের স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে। এই জন্য রূপ দিয়েছি, রূপ চর্চা করে না মরে তুমি যে রূপটাকে ভগবানের সেবায় লাগিয়ে যেতে পারো, পরের জন্মে আরো সুন্দরী কুলে জন্ম হবে কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে।
হরি হরি বল।
ও মা, এই রূপ যে তোমার নয় গো, তুমি যাকে নিয়ে অহংকার করছো ওটা কার? এই তো সেই দিন দেখলাম এক দিদি খুব অহংকারী ছিলেন, ঢাকা নারায়ণগঞ্জে বিয়ে হলো, কোটি কোটি টাকার মালিক স্বামী, জানেন। একটা ছেলে একটা মেয়ে হলো, 6 বছর পর স্বামী প্যারালাইসিস হয়ে পড়ে গেছিল, 18 বছর থেকে ওই মেয়েটার স্বামী পড়ে আছে। কে জানে কার কপালে কি লেখা আছে। ও মা, তুমি জানো না তোমার কপালে কি আছে, কি ঘটবে। পৃথিবীতে ভগবান অহংকারীকে সহ্য করতে পারে না। জাতি বিদ্যা রূপ যৌবন, সব থেকে বড় পাপের জায়গা যৌবনের জায়গা। যৌবন আছে বলে মন্দিরে যাবে না, যৌবন আছে বলে একাদশীর দিন জোর করে ভাত খাবা, যৌবন আছে বলে তুলসী মালা গলায় দিবা না, যৌবন আছে বলে হরি নাম করবা না। ও ভাই, হাসপাতালে যাও, দেখে এসো, তোমার থেকে কত বড় বড় শক্তিশালী মানুষের নাক দিয়ে নল ঢুকিয়ে রেখেছে।
খেয়ে যাও একাদশীর দিন ভাত কত খাবা। ভগবান বলছে যেদিন খাওয়া বন্ধ করে দেব সেদিন তোমাকে কেউ বাঁচাতে পারবে না। যেদিন তোমার রক্তে জল বানিয়ে দেব, রক্ত উৎপাদন করা মেশিনটা নষ্ট করে দেব, কোটি টাকা থাকবে। এই যে বগুড়াতে একজন মেম্বার ছিলেন, আমাকে বলেছিলেন, নরোত্তম দা আমার যত টাকা আছে আমার ওজনের সমান টাকা নিয়ে যদি আমার ব্যাধিটা ভালো করে দেয় ডাক্তার। এমন এমন বিপদে ফেলবে ভগবান, চোখের জল শেষ হয়ে যাবে। অশ্বত্থামা বলেছিল আমি আমৃত্যু বরণ করেছি, ইচ্ছা মৃত্যু পেয়েছি, আমি মরব না। তাই উত্তরার গর্ভে যেদিন বান মেরে দিল, কৃষ্ণ বলেছিল তোকে এমন ব্যাধি দেব গলে পচে মরবি, মৃত্যু চাইলেও তোর মৃত্যু হবে না।
হরিবল।
অশ্বত্থামার জীবনী পড়ে দেখো ভাই, মৃত্যু কত ভয়ঙ্কর। হাসপাতালে যাও, শ্মশানে যাও, দেখো তোমার থেকে কত বড় বড় শক্তিশালী মানুষের দেহ আগুনে পুড়ছে। তোমার থেকে কত বড় বড় শক্তিশালী মানুষের 5 বছর 10 বছর ধরে হাসপাতালে পড়ে আছে, বিছানায় পায়খানা প্রসাব করছে। মৃত্যু চাইছে, প্রভু আর ভালো লাগছে না, মৃত্যু না, তবু মৃত্যু হচ্ছে না গো। ওমা, তাই তো মহাপ্রভু বললে সংসার করো মানুষ, ওরে অবুঝ তুমি কেন অকারণ গুয়াইছ দিবারাতি, সুজনে তেজিয়া কুজনে লইয়া কুরবে রয়েছ মাতি। আপন ভাবিয়া আপন তেজিয়া আপন করিলি পর, কেন আমার আমার করি আপনা পাশরি, না চিনিলি নিজ ঘর। ওরে পুত্র পরিবার কেউ কি তোমারও, তবুও তুমি তাদের তরে। কেন অমৃত ভাবিয়া গরল খাইয়া মজে আছো মায়ার সংসারে। ওরে মাকালের ফল দেখিতে সুন্দর, যেমন ভাঙিলে ভিতর কালো, তেমনি সংসারের সকলই অসার। তুমি কি সেবা ভাবিছ ভালো? সংসারের সার করো আমার গৌর সুন্দর, একবার তার চরণে করো আশ।
ওরে শ্রীকৃষ্ণ বিহনে না ভাবিও মনে, কহে গুরু শ্যাম কিশোর দাস। একবার আই ফিরে আই বেলা চলে যায়। ও মানুষ, এই মানব জন্ম আর হবে না রে। এমন জন্মে যদি আবার আসিতে চাও, যদি কৃষ্ণ ভক্ত ওরে মায়ের গর্ভে আবার জন্মিতে চাও, যদি মানব জন্ম ধন্য করিতে চাও, তবে আর মায়ার ঘুমে ঘুমিয়ে না থেকে তোমরা একেবারে রণে কিংবা বনে থাকো। তোমার মানব জন্ম যদি ধন্য করিতে চাও, একবার নয়নের জলে একবার কৃষ্ণ নাম করো,
হরিবল
আর বৈষ্ণবের চরণ সেবা করো।
তোমরা কৃষ্ণ নাম করোয়া, বৈষ্ণবের সেবা
হরিবল
বৈষ্ণবের সেবা করো।
ওরে সাধের মানব জন, এ যে হরি বলে বলা কৃষ্ণ বলার জন,
হরিবল।
এই জন্মে একবার হরি নাম করো, আর বৈষ্ণবের চরণ সেবা ওরে একবার সেবা করো। সবাই ধুলি মাখো সবাই।
এ সাধের মানব জন, এ যে হরি বলে বলা কৃষ্ণ বলার জন, এ জন্মে হরি নাম করয়া
এমন জন্ম আর হবে না রে মানুষ,
বৈষ্ণবের সেবা,
সেবা করো।
বৈষ্ণবের সেবা করো।
ওরে কত সাধনা, সাধনার ফলে ওরে কত সাধনার ফলে এমন জনম মিলে। এ জন্মে একবার হরি নাম করুয়া। ওরে বৈষ্ণবের চরণ ধুলি একবার অঙ্গে মাখো।
কত সাধনার ফলে কত সাধনার ফলে
আরে
এমন সঙ্গ মিলেছে গো। হরিব, একবার হরি নাম করয়া,
একবার বৈষ্ণবের চরণ ধুলি গায়ে মাখো মা, এই জন্ম আর হবে না গো।
চরণ ধুলিয়ে অঙ্গে
আহ, একবার অঙ্গে মাখো।
অঙ্গে মা।
ও মা, তোমার ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য, পুত্রর জন্য কত চিন্তা তোমার। কাল কি হবে, পরশুদিন কি হবে, 10 বছর পর কি হবে, কিন্তু একবারও তো ভাবলে না আজ রাত্রে যদি ঘুম না ভাঙে তাহলে আমার গতি কি হবে। সংসারের চিন্তা তুমি করলে, কিন্তু তোমার চিন্তা যে তুমি করলে না মা। কত চিন্তা তোমার হৃদয়ে, কত পরিকল্পনা, আমার ছেলেকে এই বানাবো, মেয়েকে এই বানাবো, কিন্তু একবারও তো রাত্রিবেলা ভাবলে না যে আজ রাত্রে যদি ঘুম না ভাঙে তাহলে আমার গতি কি হবে।
কোথায় যাব আমি? কে আমাকে জায়গা দিবে মা? তোমার ওই আদরের ছেলে মেয়ে তোমাকে জায়গা দিবে না, চিনতে পারবে না। জানো, সেদিন তোমার পারের কর্তা হবে গুরুদেব এক। আর যদি কোনো শিশু সন্তান, কোনো মায়ের ছোট্ট বাচ্চা মরে গিয়ে থাকে 10 বছরের নিচে, কিংবা গর্ভে মরে গিয়ে থাকে, তাহলে বাচ্চাগুলোর সঙ্গে সেদিন ওর বাবা মার দেখা হবে ওই পৃথিবীতে। এবং ওই বাচ্চাটা বলবে ভগবানকে, এ আমার মা ছিল, আমার বাবা ছিল, আমি জন্মমাত্র তোমাকে পেয়েছি। যারা জন্মমাত্র মরে যায় ওরা ভগবানকে পেয়ে যায়। এই জন্য ওরা সেদিন বাবা মার কিছু পাপ ক্ষমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবে এবং বাবা মার কিছু পাপ ক্ষমা হয়ে যাবে সেদিন, যদি কারো ছোট্ট বাচ্চা মৃত্যু হয়। আর নিজে নিজের গুরুদেবের সঙ্গে দেখা হবে মা। গুরু যদি কৃষ্ণ ভক্ত হয় তাহলে ভবনদীর কিনারায় দেখা হবে। যে সমস্ত শিষ্যরা গুরুদেবের কথা শুনে ভগবানের কর্ম করেছে, ওই সমস্ত শিষ্যকে গুরুদেব পার করবে। আজ আর পৃথিবীতে শুধু দেহ চর্চা নিয়ে ব্যস্ত ছিল, স্বামী সন্তানের সেবা নিয়ে ব্যস্ত ছিল, ওই সমস্ত দিনে গুরুদেব তাদেরকে পার করবে না। আর একজনের সঙ্গে দেখা হবে, তিনজনের সঙ্গে দেখা হবে বলেছিলাম, শিশু সন্তান, গুরুদেব, আর 3 নম্বর হলো যদি কোনো বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, ওই সন্তান যদি ভগবানকে লাভ করে, তাহলে ওই ভগবানকে লাভ করা সন্তানের সঙ্গে তার কাকা কাকি জ্যাঠা জেঠি বংশে যতজন মরবে সবার সঙ্গে দেখা হবে। এবং জানেন মা, ওই সন্তান যদি বলে এটা আমার কাকা তো ভাই ছিল মাফ করে দাও, এটা আমার মা ছিল মাফ করে দাও, এটা আমার বাবা ছিল, এটা আমার কাকার কাকা ছিল, বলছে বংশে একজন কৃষ্ণ ভক্ত সন্তান যদি কৃষ্ণকে লাভ করতে পারে, তাহলে তার বংশে 21 পুরুষ পর্যন্ত তার বংশকে উদ্ধার করতে পারে।
হরি বল হরি বল হরি বল
এই জন্য ছেলেকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, উকিল বানাবেন, শিক্ষক বানাবেন ওমা, কিন্তু কৃষ্ণ ভক্ত বানিয়ে যান। কেন জানেন? আপনার ছেলেটা ডাক্তার হলেও যদি ভক্তি থাকে, ওমা এদিকে তাকান, এদিকে তাকান মা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। শাস্ত্রে বলছে 50 বছর আগে যদি কারো মা মারা যায়, 10 বছর, 20 বছর, 30 বছর, 100 বছর আগে যদি কারো বাবা মা মরে যায়, ওই বাবা মার ছেলের ঘরের নাতি যদি কৃষ্ণ ভক্ত হয়, ভক্তি ভরে যদি বৈষ্ণব সেবা দেয়, 100 বছর আগে মরে যাওয়া ব্যক্তির নামে তাহলে যত পাপ আছে ওই ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হবে।
হরি
হরি
এই যে মা, যদি বলছে, যদি একজন কৃষ্ণ ভক্ত সন্তান বেঁচে থাকে, ভক্তি ভরে ভগবানের সেবা দেয়, তার পূর্বপুরুষের নামে কাকা কাকি জ্যাঠা জেঠি দাদু দিদা 14 পুরুষের নামে যদি বৈষ্ণব সেবা দেয়, ওই সেবা যদি ভগবান গ্রহণ করে নেয়, তাহলে কৃষ্ণ ভক্ত সন্তানের কথায় তার 14 পুরুষকে ভগবান ক্ষমা করে দিতে পারে।
হরিবল।
এমনও শাস্ত্রে লেখা আছে। এই জন্য ডাক্তার বানাবেন বানান, ইঞ্জিনিয়ার বানাবেন, কিন্তু যেন কৃষ্ণ ভক্তি থাকে। তাতে কি হবে? জনে ভক্তি ভরে ভগবানের সেবাটা দেয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, শিক্ষক, সাংবাদিক, নেতা, জমিদার, সবাইকে ভগবানের সেবা করতে হবে। কেন? ভগবানের সেবা ব্যতীত এই পৃথিবী থেকে চলে যাওয়া তোমার চরণে জায়গা হবে না। এই জন্য আমার ভোগ বিলাসে জনম যায়, আমার ভোগ বিলাসে জনম যায়, মরার চিন্তা করার সময় না, আমার মরার চিন্তা
করার সময় না।
সময়। ওরে সাধুর সঙ্গে নাকি শান্তি হয়, কৃষ্ণ ভক্ত সাধু সঙ্গে জীবের জম যাত না যায়।
সাধু সঙ্গে নাকি শান্তি
কৃষ্ণ ভক্ত সাধু সঙ্গে
কৃষ্ণ ভক্ত
আহা
সাধু সঙ্গে
নাকি জম যা।
যমুজা তো না যা।
ওরে আমার আর কি হবে এমন মানব জনম রে,
ওরে আমার আর কি হবে
আর কি হবে এমন জনম।
এমন মানব জনম রে।
তাই জীবনে সাধুর চরণ ধুলি খুঁজে বেড়ায়, এ জনমে বৈষ্ণবের চরণ ধুলি খুঁজে বেড়ায়, মরার চিন্তা করার সময় নাই, আমার মরার চিন্তা করার সময়।
মরার চিন্তা করার সময় না।
ওরে ভব জ্বালায়া এ প্রাণে সহে না, আমার পরকালের বান্ধব হয়ে কেউ তো যাবে না,
ভব জ্বালায়া
কেউ যাবে না তোমার সঙ্গে।
প্রাণে সহে না,
পরকালে
সেদিন পরকালে বান্ধব হয়ে
বান্ধব হয়ে কেউ তো
কেউ তো যাবে না।
একমাত্র হরি নামার প্রাণ যাবে রে।
এমল হরিনামার
আমার
আমার প্রাণ যাবে রে।
তাই জীবনে হরি নামের সঙ্গ খুঁজে বেড়ায়, এ জনমে বৈষ্ণবের চরণ দুলি খুঁজে বেড়ায়। মরার চিন্তা করার সময় না আমার, মরা
মরার চিন্তা করার সময় না।
পরকালে এই বান্ধব সেজনা,
হরিবল।
যে জন মরণে স্মরণ করায় কৃষ্ণ কালো সোনা। আমার গুরু শ্যাম কিশোরের এই প্রার্থনা,
গুরু স্বামী কিশোরের এই প্রার্থনা।
আমি অধম নরোত্তমের এই প্রার্থনা, আমি মরার সময় যেন এমন সাধু সঙ্গ পাই।
হরিবল হরিবল।
আমি মরার সময় যেন এমন সঙ্গ পাই, মরার চিন্তা করার সময় আমার ভোগবিলাসে জনম যায় আমার ভোগ বিলাসে, জনম যায় মরার চিন্তা করার সময় না।
করার সময় নয়, মরার
আমার কুসঙ্গেতে দিন চলে যায় আমার,
আমার কুসঙ্গেতে দিন চলে যা।
কোনদিন সঙ্গ লই না সাধুর ঠাঁই, কোনদিন সঙ্গ লইলাম না বৈষ্ণবের পায়। মরার চিন্তা করার সময় নাই, আমার মরার চিন্তা করার সময় না। এই জন্য মরণের চিন্তা করো মা। জীবনে পৃথিবীতে এমন কর্ম করে যাও যেন পৃথিবীতে চলে যাওয়ার পর তোমার ওখান জন্য একটা বাড়ি তৈরি করা থাকে। এই জন্য বৈষ্ণব কবি লিখছেন, খেলিছে
গোরারা।
আজকে মহাপ্রভু হরিনামের খেলা খেলতে খেলতে জগৎকে বললেন, তোমরাও হরিনাম করো। হরিনামে সাতটি উপকার। চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং। মন রূপী আয়নাটা পরিষ্কার হবে, সংসারের দুঃখ দূর যাবে। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং, তোমার হৃদয় পদ্ম ফুল প্রস্ফুটিত হবে। বিদ্যাবোধ জীবনং, মেয়েদের প্রকৃত নারীর স্বভাব পাবে মেয়েরা। আনন্দম বর্ধিবর্ধনং, প্রত্যেকটা পদে পদে আনন্দ পাবে। পূর্ণামৃত সদন, পূর্ণামৃতের স্বাদ পাবে। সর্বাত্মা স্নাপনং, সকল আত্মার স্নান হবে। এই জন্য হরিনামের কোনো বিকল্প নয় মা, হরিনাম করতে হবে জপমালায়। আজ মায়ের কথা মনে পড়েছে, তাই মা শচীমাতাকে গিয়ে প্রণাম করছেন। এই যে মা, মা বাবা যতই খারাপ হোক মনে রাখবেন বাবা মার সেবা করতেই হবে। মা বাবা যদি ছেলে মেয়েকে ঘৃণাও করে, তবুও অন্য জায়গায় থাকলেও বাবা মার সেবা পৌঁছে দিতে হবে। এই জন্য বাবা মার সেবা করতে হবে। এই জন্য মায়েরা, যদি কেউ ভগবানের সেবা করে, বাবা মার সেবা না করে, তাহলে তার ভগবান তার হাতের সেবা গ্রহণ করবে না।
হরি বল, হরি বল।
মনে রাখবেন, পিতামাতার সেবা প্রধান সেবা। মা বাবা যদি খারাপ হয়, অনেকে প্রশ্ন করে, দাদা আমার শাশুড়ি খুব খারাপ। শাশুড়ি খারাপ হলেও আপনাকে সেবা করতে হবে। কেন? আপনার স্বামীর জন্মদাতা। এই জন্য পুরুষকে বলছে, পুরুষ কোন স্ত্রীর কথায়, মা যতই খারাপ হোক তবুও কোন স্ত্রীর কথায় বাবা মাকে যেন খাবারের বন্ধ করো না। আহারটা তোমাকে জোগাতেই হবে। তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটা ছেলেদেরকে করতেই হবে। এবং শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে মা।